আলাইকুম। আজকে আপনাদের জন্য রাজস্থানি 4 পিস নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য রাজস্থানি 4 পিস থাকবে এবং প্রাইস কম, একেবারে কম দামে রাজস্থানি 4 পিস। তো এক এক করে প্রত্যেকটা 4 পিস আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। 4 পিসের সেট থাকবে এগুলো। এত সুন্দর করে প্রত্যেকটা 4 পিসের কাজ করা। এটা ফেব্রিক্সটা হচ্ছে ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে দেখুন কত সুন্দর কুর্কি স্টাইলে রাজস্থানি ডিজাইন করা হয়েছে, হেভি এমব্রয়ডারি। দেখুন কত সুন্দর। আজকে এই ড্রেসটা একেবারে কম দামে আপনারা পেয়ে যাবেন। আর এই পাশ থেকে কিন্তু আমরা স্লিভসের ডিজাইনটা পেয়ে যাচ্ছি, ভিতরে ইনার রেড করা আছে, ব্যাক পার্ট থাকবে সলিড এক কালারের। এটার প্রাইস অনেক কমে পাবেন এবং সালোয়ারের পার্টটাতে কাজ করা, কটন সিল্কের সালোয়ার থাকবে। এই ডিজাইনটার মধ্যে আমরা 4টা কালার পেয়ে যাব। অনেক সুন্দর থাকবে ড্রেসগুলো। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস এত কমে পাবেন আপনারা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেই সুন্দর দোপাট্টা, সেরকম সুন্দর দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে নেভি ব্লু কালারটা। এটা পিকো ব্লু কালার, কালারটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে। ওয়াও, মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1700 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1700 টাকা করে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সেই দোপাট্টা, সেই রকম সুন্দর দোপাট্টা। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন আপনারা, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রতিটা ড্রেস সুন্দর। এখানে যতগুলো কালার দেখাচ্ছি 1700 টাকায় এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, এটাও 1700 টাকায় থাকবে। 4 পিস। সালোয়ারের পারগুলোতে প্রত্যেকটার কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। সুন্দর দোপাট্টা পাবো আমরা 1700 টাকা। এটা ডিজাইন দেখুন, এটা ডিজাইনটা খুবই নাইস। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, পিচ ভাঙ্গি কালারের মধ্যে, সম্পূর্ণ সুতার কাজ করা। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা এত সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ, সেরকম দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।